আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় ভালোই আছি। না, তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম
এটা আমাদের দ্বিতীয় ব্লগ।
নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখন প্রায় বিকাল 5টা। তো আজকে আমি চলে আসছি কাজের থেকে তাড়াতাড়ি। তো আপনার ভাবির জন্য কিছু নাস্তা পানি নিয়ে আসলাম, এখন ওগুলো খাই আর আপনাদের মাঝে শেয়ার করি। আচ্ছা ঠিক আছে। তো আপনার ভাবি এখন ফুচকা খাবে।
আপনাদের ভাইয়া আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, নাস্তা। আচ্ছা, আমরা খাই, আপনারা দেখেন। খাও না, খাও
আপনার ভাবি আবার অন্য কিছু।
নাও,
কেমন ফুচকাটা?
ভালো
ফুচকাটা আপনার ভাবি অনেক পছন্দ করে। লুডুস, ফুচকা এই দুইটা জিনিস ওর ফেভারেট। যখনই মনে করেন আমি একটা জিনিস আনি তখনই ফুচকার কথাই বলে।
খাও।
খাও তোমরা খাও, আমি খামো না, আমার চুকাতে দাঁতে সমস্যা করে, খাইতে থাকো। ঠিক আছে। এখন আপনার ভাবি খাওয়া দাওয়ার পরে আবার একটু কাজ আছে ঘরের, রান্না বাড়ার কাজ করবে। এখন খেয়ে দিয়ে তারপর সে রাঁধতে বসবে।
আজকে রান্নার জন্য চিংড়ি মাছ নিছি, পেঁয়াজ নিছি, এখন এগুলো কাটবো, এগুলো ভুনা করব। আচ্ছা, আমি কাটি, আপনারা দেখতে থাকেন। এই যে পেঁয়াজ কাটবো,
তো আপনাদের ভাবি এখন চিংড়ি মাছ ইয়ে করছে, পরিষ্কার করতেছে। এখন চিংড়ি মাছটা কিভাবে পরিষ্কার করে দেখেন। ওর কাজ আবার একদম নিখুঁত, ও কোনো নোংরা জাতীয় জিনিস পছন্দ করে না। ওর কথা হলো আমি খাবো, নিজের হাতে ধুয়ে নিজের মতো করে খাবো, এই জন্য ইয়া করতেছে। ওইটা কি ফালাইতেছো?
ময়লা।
ও,
তারপর পেঁয়াজ কাটবো।
পেঁয়াজ কাইটো সমস্যা নাই, এখন আগে চিংড়ি মাছটা ইয়া করো।
আমার কুটা হয়ে গেছে, এখন আমি আমার এগুলো নিয়ে রান্নাঘরে যাব, রান্না বসাবো। এই যে আমার ছেলে পড়াশোনা করতেছে, সন্ধ্যা 7টা বাজে।
D E F G H I J K L.
ওর একটু বাসায় এখন পড়তে বসাই, এই যে ও পড়া মুখস্থ করতেছে। এই যে রান্না করতেছি চিংড়ি মাছ ভুনা, এটার সাথে ডাল রান্না করতেছি আর চিংড়ি মাছ ভুনা, আর কালকের তরকারি আছে। এই তো এগুলোই হয়ে যাবে। রান্না করে আসলাম, রান্না হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।